আসসালামু আলাইকুম বড় ভাই। ওই এইটা তো আরো পিচ্ছি। ডাবের মতন। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
First blood.
আমারে চিনচ? আমি সানডে মানডে ক্লোজ করছি, 1-2-তে খালাস করছি, সিস্টেম চালু কইরা আইজ এখানে দাঁড়াইছি।
Double kill. Double kill.
আমার শুধু একটাই লোভ, সেটা কি বলো দেখি? কচি কচি সুন্দরী তরুণী, আর কোনো লোভ নেই। <laughs>